এই সাগরের কি অবস্থা, কেমন?
আলহামদুলিল্লাহ ভালো স্যার।
সাগর ভালো?
হ্যাঁ, সাগর তো খারাপ প্রচুর।
খারাপ লাগে না ভালো লাগে?
খারাপ লাগে তো।
কেমন খারাপ লাগে? বমি করছো?
না স্যার।
কেউ বমি করছে?
না।
আকাশে মেঘ, ঘন মেঘ, ঘন মেঘ। জাল উঠতেছে, সিসি ক্যামেরায় দেখা যাচ্ছে। পরি আবহাওয়ার কারণে সাগর প্রচন্ড খারাপ, যেটা মোবাইলে বোঝা যাচ্ছে না, কিন্তু বাস্তবে সাগর অনেক খারাপ। পিছনে জাল দেখা যাচ্ছে সিসি ক্যামেরায়। সাগর খারাপের জন্য জাল উঠিয়ে ফেলা হচ্ছে। ম্যাক্সিমাম fishing ভেসেল চিটাগংয়ের উদ্দেশ্যে চালিয়ে দিয়েছে, কোনোভাবেই fishing করা সম্ভব হয় না। এগুলা হয়েছে বড় মেশের জাল, 400, মোটা মোটা রশি, এগুলোকে জাল বলা হয়। Port side and starboard side ডাইন বাম করে জাল উঠানো হয়।
পিছনে লোকজন আছে। আবার ডানে দেওয়া লাগবে, মানে স্টারবোর্ড সাইডে দেওয়া লাগবে। এখন স্টারবোর্ড 10 আছে, স্টারবোর্ড 10 আছে, জাল আসতেছে। এই যে এখন ছোট মেশের জাল চলে এসেছে,
বামে স্যার, বামে বামে বামে।
এখন আবার বামে দেওয়া লাগবে। জালের মধ্যে দুই এক পিস
ওই কালো ফ্ল্যাগটারে বামে নিতে হবে, মনে হচ্ছে।
জালের মেশে মেশে ইলিশ মাছ লাগানো আছে। অলরেডি একটা ইলিশ মাছ উঠিয়েছে, এই যে একটা ইলিশ মাছ উঠিয়েছে, আরো দেখা যাচ্ছে। জালের মেশে মেশে ইলিশ মাছ লেগে আছে। সেলাররা ইলিশ মাছ খুলতেছে, এই যে সেলাররা ইলিশ মাছ খুলতেছে। এই যে আরেকটা আরেকটা আরেকটা, সেলাররা হাসতেছে। আনন্দ উজ্জ্বল পরিবেশ, সাগরের ভয়াবহ রূপ। এদিকে যখন মৎস্য আসে তখন সেলাররা তারা আনন্দিত হয়ে যায়। এই যে আরেকটা খুলতেছে, আরেকটা খুলতেছে, এই যে আরেকজন নিচ্ছে, আর যে আরেকজন নিচ্ছে। আনন্দ পরিবেশ, দুঃখের মধ্যে আনন্দ। মৎস্যজীবী ভাইয়েরা মৎস্য দেখলে সাময়িক কষ্ট ভুলে যায়, সাগরের যে ভয়াবহ রূপ সেটা ভুলে যায়। জানি না জালের মধ্যে কেমন মাছ আছে, ম্যাশের মধ্যে ইলিশ মাছ আমরা দেখতে পেলাম।
ডাইনে স্যার, ডাইনে ডাইনে।
একবার ডানে একবার বামে টান টান উত্তেজনা। দেখি ব্যাগের মধ্যে আশানুরূপ মৎস্য নেই, আশানুরূপ মৎস্য নেই। উত্তল পরিবেশ। 1 ঘন্টা জাল টানা হয়েছে, 1 ঘন্টায় জাল বেশি একটা ভালো হয় নাই। ধন্যবাদ। এখন জাহাজ পেট দিয়ে চালাবো, ডানে ঘুরাবো জাহাজ।
29 হ্যাঁ,
স্টারবোর্ড 15, আস্তে আস্তে জাহাজ ঘুরাচ্ছি, আরপিএম বাড়াচ্ছি।
ঘুরো ঘুরো ঘুরো, আবার গ্যাসের মধ্যে গাতা।
এখন জাহাজ ঘোরাচ্ছি 860 RPM দিয়ে, স্লো RPM দিয়ে আস্তে আস্তে জাহাজ ডাইনে ঘুরাচ্ছি। এই যে জাহাজ ডাইনে ঘুরতেছে, প্রচন্ড বৈরী আবহাওয়া। না দেরি হবে না, দেরি হবে না, 5 মিনিট, 5 মিনিট।
9018-এ নিচের বয়া ভাসতেছে, 9018 210 নিচের সেট বয়া দুই। ওই স্যারে যে চ্যানেলগুলো দিছে ওটা কত, 1 নাম্বারে আসবা নাকি না 4 নাম্বারে আসো? 4 নাম্বার। ঠিক আছে স্যার।
রেডিয়েন্সকে কে ডাকলেন? রেডিয়েন্সকে কে ডাকলেন?
সিলভার সিট আছে, সিলভার সিট 90 থাকো, আসতেছি 90।
ওকে
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বদ্দা, আছেন নি ভালো?
আছি ভালো। এলিন
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ড্যান্স করস কে?
আইলা ইলিশ চুরি।
তোর জাহাজের নাম নাই।
আরে একটা কইলে হয়েছে, সমস্যা কি আর?
আসছি ভালো আবার।
আছি দোস্ত, আলহামদুলিল্লাহ ভালো। তুমি ভালো আছো?
আছি ভাই আলহামদুলিল্লাহ। ট্রলিং করতেছি, টু বি কন্টিনিউ ইস্টার্লি, স্পিড নাই 3.0 ওভার।
আমি চালাতে পারি না, তুমি আবার ট্রলিং করতেছো কেমনে হয়?
কোথায় আছো?
আমি 91 2104।
9 কত বরাবর? দোস্ত ওদিকে সাগর কেমন, বেশি খারাপ বাবা?
বিশাল বিশাল লঞ্চ দোস্ত, একটু পর পর জাহাজ স্টপ করা লাগে।
স্যার ছেড়ে দিই, এখন করা যাবে?
আর
স্টপ করা লাগে?
জাহাজ স্টপ করা লাগতেছে।
হ্যাঁ স্টপ করছি স্যার।
আমি যে পিস্টলের প্রথমে চালাচ্ছি, মাঝে মাঝে এমন একটা মারে স্টপ করা লাগে।
এটার পরে এখন ক্লিয়ার আছে।
আর
সর্বনাশ, কি করা লাগবে?
ছেড়ে দিই।
এদিকে তো এদিকেও খারাপ, কিন্তু এদিকে চালাই তাহলে স্টপ করা লাগে, কিন্তু স্পিড নাই, কোনো স্পিডে নাই।
তাইজুল বিসমিল্লাহ বলে জাল সারো, বিসমিল্লাহ বলে জাল সারো।
8.5 মাইল, 9 মাইল, সর্বোচ্চ 9.2 পাইছি আর কি স্পিড।
আয়ো দোস্ত, আয়ো, 91-এ আয়ো। আর
স্যার।
কোনো সপ্তাহ নাই মানে আইও, তাইলে দেখবা কেমনটা লাগে। আর
আসতেছি, আমি চালাই দেবো একটু পরে, দেখি।
মেশে মেশে দিয়ে এভাবে কাটছে
এক নাম্বার ওনারা চালাই দিছে, আমাদের 3 নাম্বার দেখি জাল চালাই দেখি, আমার বাকি আছে, এখন চালাই দেবো একটু পরে। আর একটু পরিবেশ অবজারভেশন করি আবার।
হ্যাঁ, চালাচ্ছে। ওই যে ইয়ে অফিস থেকে নাকি মেসেজ দিয়েছে 5টার পর থেকে হয় নাকি 3 মাইল 3.5 মাইল হয়।
হ্যাঁ, 6টার পর থেকে খারাপ হবে, রিপোর্টে তো খারাপ 6টার পর থেকে। 1800 ATC বলছে, এই আর কি। মানে সন্ধ্যা 6টার পরেই হবে খারাপ আর কি, হয়তো রাত 12টার আগে খারাপ হয়ে যাবে আবার।
হ্যাঁ, 3 মিটার 3.5 মিটার নাকি ওয়েভ হয় ধর।
কাঠগড়িও তো আছে।
2.8 মানে 3 মিটার হবে আবার।
ভাই আমি এখন একটু যাই যা, বাচ্চা কাচ্চা মাছ ধরতে পারবো। আর
তোমাদের মারি টাইম 2 কোথায় আবার?
আমাকে মারি টাইম তুই কোন জায়গায় জানি না, তো কাটতে কথা না কয়।
হ্যাঁ, সাতটায় আছে।
আর
হবে ঠিকঠাক খবর রাখবে না। ঠিক আছে, কে যেন কথা বললো আর আবার।
Alliance 2, Radiance Alliance 2।
আসসালামু আলাইকুম, ডেকেছিলাম আপনারে বাবা।
তাই তাই, আপনি আবার বিজি হয়ে গিয়েছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন বর্দা?
একখানা আছি। হটে আপনার পজিশন হটে বাবা?
পজিশন 35, ইস্টে আসতেছি ওভার।
9035 বাবা।
Positive over.
ইলিশ বলে মেরে দিয়েছেন আজকে আবার।
সীমান্ত মেরে দিয়েছে ওভার।
হইলো দূরে তো একই দেখা যায় দেখতে আবার।
হ্যাঁ তাই তাই, খালতো ভাই মামতো ভাই ওভার।
হ্যাঁ, খালতো ভাই মামতো ভাই কেমন মেরে দিয়েছে? 10 টন না 20 টন আবার?
এই 500-600 হবে, 500-600 ওভার।
10 টন, খারাপ কি বাম্পার কয়জন খরচ উঠে গেছে আবার।
হ্যাঁ তাই তাই। যাক, আমরা একদিন পাইছিলাম অল্প কিছু, কানে গোড়া দিয়ে গেছিল ওভার।
কেমন 200-300?
ও এরকম 200-র মতো ওভার।
তাহলে কি ইলিশের সাথে কি কোনো কি সম্পর্ক আছে আবার?
ইলিশ তো ধরে সব মিজানে মিজানে। এই আমরা অল্প স্বল্প ধরি, এখন লোকজনের মুখে এখন আর পাই না আবার।
ঠিক আছে, আমরা বেশি বেশি টোপ লাগাবো আবার।
না অসুবিধা নাই, আবার পানি ভরাও নিয়ে নিব ভাই বন্ধু না আবার।
ঠিক আছে, ঠিক আছে, মাছ তো মনে 5000 ধরে ফেলছেন আবার।
আল্লাহর রহমতে হয়েছে, খারাপ না, ভালো হয়েছে আর কি। এখন সাগরের যে অবস্থা, যেভাবে কাটছিট করে, কোনোভাবে তো fishing করা যায় না আবার।
জাল ওটা চালাই দেই, চলেন চালান না কেন? আমি তো এই 8950-তে চালা আইসে 15-এ জাল ফেললাম, 9015-এ জাল ফেলে দিয়ে স্পিড নাই 3.0, ঘন্টা খানিক দেখে জাল ওটা চালাবো আবার।
না না, বিশ্রী অবস্থা,
ছোট করে
বিশ্রী অবস্থা যে।